আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমি একটু মিলাদে আছি, একটু পরে কল দিই।
আখিরে মুর্শিদ দো জাহান কেন্দে হবে পেরেশান, মাফ করো মুরিদ গুনাহগার ওগো পরওয়ারদিগার। ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। نحمده ونصلي على رسوله الكريم وما أرسلناك إلا رحمة للعالمين। আমি আসিয়াছি বাবা জান লও না কোলে, কি দিয়া ভজিব
চরণ কাঙ্গালে।
আমি আসিয়াছি বাবা জান লও না কোলে,
কি দিয়া ভজিব চরণ কাঙ্গালে।
ওরে মনের দুঃখ কইলা কইতাম পাইলে নিরলে, মনের দুঃখ কইলা
কইতাম পাইলে নিরলে, কি দিয়া ভজিব চরণ কাঙ্গালে। আমি আসিয়াছি বাবা জান লও না কোলে, কি দিয়া ভজিব চরণ কাঙ্গালে।
ওরে পাগল
পাগল হইছি পাগল পাগল বানাইছে, এই দুনিয়ার সবাই পাগল সুস্থ আছে কে?
ওরে
পাগল পাগল হইছি পাগল পাগল বানাইছে, এই দুনিয়ার সবাই পাগল সুস্থ আছে কে?
ওরে আল্লাহর
পাগল ঘুমাই দেখো গাছের তলে, আল্লাহর পাগল ঘুমাই দেখো গাছের তলে, কি দিয়া ভজিব চরণ কাঙ্গালে।
আমি আসিয়াছি বাবা জান পাক দরবারে,
কবুল করো বাবা জান হীন দাসেরে।
আমি
আসিয়াছি।
বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসরে।
ওরে আউয়াল আখের যত ইতি সব তোমার কদমে
দিছি, আউয়াল আখের যত ইতি সব তোমার কদমে দিছি।
বাবা বলে ডাকিতেছি
জীবনের তরে, বাবা জান হীন দাসরে।
কবুল করো
আমি আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসরে।
আরে কবুল করো জহুর বাবা হীন দাসরে,
কবুল করো জহুর বাবা হীন দাসরে,
কবুল করো হাফিজুর দাদা হীন দাসরে, কবুল করো রঞ্জু বাবা হীন দাসরে। কি দিয়া
ভজিব চরণ কাঙ্গালে, আমি আসিয়াছি বাবা জান
পাক দরবারে, কবুল করো
বাবা জান হীন দাসরে।
ওরে বাবা বলে ডাকিতেছি তারায় না ও বাবাজি, বাবা বলে ডাকিতেছি ও বাবাজি, যাইব না আর কোন স্থানে তোমার ছেড়ে, কবুল করো
তারায় না বাবা জান হীন দাসরে।
আমি
আসিয়াছি বাবা জান
পাক দরবারে,
কবুল করো বাবা জান হীন দাসরে।
ওরে কবুল করো জহুর বাবা হীন দাসরে, কবুল করো সমীর দাদা হীন দাসরে, এ কবুল করো হাফিজুর দাদা হীন দাসরে। কি দিয়া ভজিব চরণ কাঙ্গালে, আমি আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসরে। আমি আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো বাবা জান
হীন দাসরে।
বাবা মাওলানা কৃপা কেন
আমায় করো না, বাবা মাওলানা কৃপা কেন আমায় করো না।
আরে কৃপার আসে হীন দাসে করিতেছি আরাধন, ভিক্ষুকের ভিক্ষা দানে পুরাও মনের বাসনা। বাবা মাওলানা কৃপা কেন করো না, জহুর মাওলানা কৃপা কেন আমায় করো না, সমীর মাওলানা কৃপা কেন
আমায় আমায় করো না,
বাবা মাওলানা কৃপা কেন আমায় করো না। প্রিয়া পাই পরি মিনতি করি হে প্রিয় তোমার, গাউসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছে রায়। প্রিয়া পাই পরি মিনতি করি হে প্রিয় তোমার,
গাউসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছে রায়।
আখির পুতুলি
করে নেব প্রিয়া প্রেমা দোরে, রাখিল পুতুলি করে প্রিয়া প্রেমাদরে।
নেব ওরে জহুরিয়া সিংহাসনে বসাবো তোমায়, দিয়া
সিংহাসনে বসাবো তোমায়, মিনতি করি হে প্রিয় তোমায়, তোমায় নিতে পাঠাইয়াছে রায়।
পায়ে পড়ি গাউসে ধনে
এই একটু পরে রওনা দিব,
মিনতি করি হে প্রিয় তোমায়, গাউসে ধনে তোমায় নিতে পাঠাইয়াছে রায়।
তো এটা হলে যাচ্ছি দরবার, আপনি দরবারে বসে থাকেন।
আল্লাহুম্মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো জগতের সামনে যাতে আপন করিয়াছো।
আচ্ছা, সমস্যা নেই।
আল্লাহ আজকে মহান
মুনাজাতটা শেষ করে আমি থাকেন বাবা।
তোমার এক বান্দা আমার উক্ত দরবারের খলিফা আল্লাহ
দরবারে বসে।
ভক্তবৃন্দ সহ যানবাহন নিয়ে আল্লাহ অলি জিয়ারতে এসেছে মাওলা, তাকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তার দরবারকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জাগ্রত করে দাও আল্লাহ। আল্লাহ হাফিজুর বাবা, পাগলা বাবা, জহুর বাবা, বড় ভাই, রঞ্জু ভাই আল্লাহ খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। মাগরিবের পূর্ব মুহূর্তে আল্লাহ আমরা কয়েকজন হাত তুলে আমিন করতেছি আল্লাহ। এতগুলো হাতের মধ্যে যার হাত পছন্দ আল্লাহ তার হাতের ওসিলায় সকলকে কবুল করে। অকুর রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগীরা, অকুর রাব্বির হামুমা কামা রাব্বায়ানি ওসিলাতে মুর্শিদিনা আমিন সুম্মা আমিন।
আমিন।
কুল ভাক্কিলা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুতো খুলে হাতে নাও। আসো। ও ভাই, চাচার সাথে করে নিয়ে তুমি গাড়ি নিয়ে আসো, আমরা এবার হাঁটে হেঁটে আসো। আসো।
বাবা জুতো।
হ্যাঁ, নিচে নিচে।